কল্পনা করুন, পৃথিবীর যে কোনো প্রান্তে, এমনকি দুর্গম পাহাড়, দ্বীপ বা মরুভূমিতে বসেও আপনি পাচ্ছেন দ্রুতগতির ইন্টারনেট। ইলন মাস্কের স্টারলিংক এখন এই স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব স্টারলিংক কি, এটি কিভাবে কাজ করে এবং বাংলাদেশ ও বিশ্বে এটি কেমন পরিবর্তন আনতে পারে। এই ভিডিওর সকল রেফারেন্স ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও subscribe করে আমাদের উৎসাহ দিন। বিজ্ঞান স্টেশনের সাথে থাকুন। স্টারলিংক হলো ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্স এর একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা। এটি পৃথিবীর চারপাশে নিম্ন কক্ষপথে স্থাপিত হাজার হাজার ছোট স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা প্রদান করে। এর লক্ষ্য হলো পৃথিবীর এমন সব জায়গায় ইন্টারনেট পৌঁছানো যেখানে এখনও ইন্টারনেট পৌঁছেনি কিংবা খুব ধীর গতির। স্টারলিংকের স্যাটেলাইটগুলো পৃথিবীর চারপাশে প্রায় 550 কিলোমিটার উচ্চতায় ঘোরে। ব্যবহারকারীদের ঘরে একটি ছোট রিসিভার ডিশ বসানো হয়, যা সিগন্যাল গ্রহণ করে সেই স্যাটেলাইট থেকে। তারপর সেটি আপনার রাউটারে পাঠায়। ব্যাস, আপনার ইন্টারনেট চালু। এভাবেই কোনো মোবাইল টাওয়ার ছাড়াই পুরোপুরি মহাকাশ থেকে ইন্টারনেট পাওয়া সম্ভব হয়। বিশ্বের উন্নত দেশগুলোতেও এমন অনেক এলাকা আছে যেখানে ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছেনি। বিশেষ করে অস্ট্রেলিয়ার দূর দূরান্তের অঞ্চল, আমেরিকার গ্রামীণ অঞ্চল, আফ্রিকার মরুভূমি অঞ্চল এবং পাহাড়ি এলাকা। এসব জায়গায় স্টারলিংক উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিচ্ছে। স্কুল, হাসপাতাল, জরুরি সেবা, রিমোট অফিস সবকিছুই এখন সম্ভব এমন জায়গায়, যেটা আগে ছিল কল্পনার মতো। 2025 সালের 20শে মে বাংলাদেশের স্টারলিংক আনুষ্ঠানিকভাবে চালু হয়। এটি দেশের এমন সব অঞ্চলে ইন্টারনেট সেবা পৌঁছে দিতে পারে যেখানে এখনও ইন্টারনেট সুবিধা সীমিত বা অনুপস্থিত। বিশেষ করে হাওর, চর, পাহাড়, উপকূলীয় এলাকা, এমনকি রোহিঙ্গা ক্যাম্পের মতো জায়গায় স্টারলিংক ইন্টারনেট সেবা প্রদান করতে পারে। সাধারণ ওয়াইফাই মানে মোবাইল নেটওয়ার্ক বা ফাইবার অপটিক্যাল কানেকশন বাংলাদেশে গড় গতিতে 20 থেকে 60 এমবিপিএস স্পিড দেয়। শহরে ভালো কানেকশন এটা 100 এমবিপিএসও হতে পারে। অন্যদিকে স্টারলিংক শুরুতেই 50 থেকে 200 এমবিপিএস পর্যন্ত ডাউনলোড স্পিড দিতে পারে, আর আপলোড 10 থেকে 20 এমবিপিএস। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি অফ গ্রিড জায়গাও এই স্পিড দিতে পারে যেখানে কোনো মোবাইল টাওয়ার নেই।
বাংলাদেশের starlink এনে দিতে পারে অনেক সুবিধা। দুর্গম এলাকায় শিক্ষা ও স্বাস্থ্যসেবা ডিজিটালাইজড হবে, কৃষিখাতে স্মার্ট প্রযুক্তি সহজ হবে, ডিজিটাল বাংলাদেশে বাস্তবায়নে নতুন গতি আসবে, সৈন্য ও রেস্কিউ অপারেশনে যোগাযোগ থাকবে নির্বিচ্ছিন্ন। এছাড়া দুর্যোগের সময় যেখানে মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, সেখানে starlink থাকবে চালু। তবে সবকিছু এতটা সহজ নয়। স্টারলিংকের কিছু বড় চ্যালেঞ্জও রয়েছে। প্রাথমিক সেট খরচ প্রায় 47,000 টাকা, মাসিক ফি 4200 থেকে 6000 টাকা পর্যন্ত। বৃষ্টির সময় সিগন্যাল দুর্বল হতে পারে। starlink হচ্ছে আধুনিক প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ, যা ইন্টারনেটকে সত্যিকার অর্থে গ্লোবাল করে তুলেছে। বিশ্বে যেখানেই থাকুন না কেন, স্টারলিংকের মাধ্যমে আপনি সংযুক্ত থাকতে পারবেন। আর বাংলাদেশে এই প্রযুক্তি শুধু ইন্টারনেটই দেবে না, বরং শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও প্রশাসনে এক নতুন দিগন্ত খুলে দিবে। আপনার কি মনে হয় starlink বাংলাদেশের জন্য আশীর্বাদ নাকি বিলাসিতা? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর যদি আপনি এমন আরও প্রযুক্তিভিত্তিক ভিডিও চান, তাহলে এখনই subscribe করুন আমাদের চ্যানেল বিজ্ঞান স্টেশন।